আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর আশা করি সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথাগুলো হলো, আপনি যদি জীবনে সুন্দর ও সুখময় জীবন চান তাহলে আপনি এই কথাগুলো সব সময় মেনে চলবেন। আর এগুলো হলো কিছু বাস্তব সত্যি কথা, যেমন খাবার হজম না হলে রোগ বাড়ে, কথা হজম না হলে তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, আর গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, টাকা পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, নিন্দে হজম না হলে শত্রুতা বাড়ে, আর সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। আর পরিশেষে বলতে চাই, এগুলো হজম করতে পারলেই আপনার জীবন হবে সুন্দর, সুখময় এবং আনন্দে ভরপুর। আশা করি ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আপনি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।